সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আজকে অনেক ভালো আছি। গরম গরম ভাতের সাথে দুপুরবেলা ছোট maser chorchori কেমন হবে বলুন তো? আসলেই কিন্তু জিভে জল আসার মতো একটা রেসিপি। তো আজকে আমি দেখাবো mola maser recipe. আসলে এটা আমরা অনেকেই করে থাকি, তবে রান্নাটাকে কিভাবে আর একটু টেস্টিভাবে করা যায় সেটাই আজকে দেখিয়ে দিব। এর জন্য প্রথমে আমি নিয়েছি দেড় কাপ পরিমাণ মলা মাছ, আর মাছটাকে লবণ দিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। এরপর একটি পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব দেড় কাপ পরিমাণ কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে তেলের মধ্যে আমি কিছুক্ষণ ভেজে নেব। একদম লালচে করার দরকার নেই, জাস্ট একটু নরম হলেই হবে। তো এরপর আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে একটু পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আমি কাঁচা জিরা বাটা। আর এই মাছটাতে কাঁচা জিরা বাটাটাই দেওয়ার চেষ্টা করবেন, জিরা ফাঁকিটা দিলে ভালো লাগবে না। সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো দিয়ে দিব। হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়েছি, দেড় টেবিল চামচ পরিমাণ দিয়েছি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। এরপর মশলাগুলোকে একটু ভালো মতো কষিয়ে নেব। ছোট মাছ রান্না করতে একদমই সময় লাগবে না, তো মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। আর এই রান্নাটির মধ্যে আদা রসুনের পাশাপাশি জিরা বাটা দেওয়ার কারণে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এরপর আমি এর মধ্যে চিকন করে একটা টমেটো কেটে দিয়েছি, এতে করে কিন্তু মাছের ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তো সবগুলো মশলার সাথে আমি টমেটোটাকে ভালো মতো কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। তিন থেকে চার মিনিট পর্যন্ত একটু ভালো মতো কষিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি, আর মশলাটার গা থেকে কিন্তু এখন তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। তো এই অবস্থায় আমি এখন মাছগুলোকে দিয়ে দেব। আর মাছটা দেওয়ার পর কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু ছোট মাছ অল্পতেই রান্না হয়ে যাবে। আলতো হাতে মশলার সাথে মাছগুলোকে একটু মিশিয়ে দিব, যাতে করে পুরো মশলাটা মাছের গায়ে লেগে যায়। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য মাছটাকে আরেকটু কষিয়ে নেব। এতে করে কিন্তু মশলাটা মাছের গায়ে ভালো মতো একদম মিশে যাবে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি একটু ফাটিয়ে দিয়েছি, আর হাফ কাপ পরিমাণে একটু পানি দেব। মাছটা সামান্য একটু রসা রসা থাকলে কিন্তু বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছু ধনিয়া পাতা, আর সবগুলোকে দিয়ে মিশিয়ে নিয়ে আমি আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
এর মধ্যেই কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে। চার থেকে পাঁচ মিনিট একটু জাল করার পর পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে আসবে। তো এর মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর এই মাছটা খুব বেশি একদম শুকনা শুকনাও হবে না, খুব বেশি ঝোলও হবে না, সামান্য একটু ঝোল থাকবে মাছের গায়ে। এতে করেই কিন্তু মাছটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো মাছটা কিন্তু এখন রান্না হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিব। তো এইভাবে একদিন ছোট মাছের চচ্চড়ি করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজে আমাকে ফলো দিয়ে সাপোর্ট করছেন তাদেরকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।